এক আলেম মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়ার দরবারে আসলেন, এমন ভাবে শান শওকত নিয়ে ওনার সামনে বসলেন যেন তিনি মাহবুবে ইলাহি নিজামুদ্দিন আউলিয়া থেকেও যেন এক ধাপ উপরে। আয়েশা হাত মারে, এই বলে মাসালা বলে, ফতোয়া মারে, মানে এলম গটগড়ার। আর এত ছোট দেখতে হইতাম যে তোমার এলম কি করে গটগড়ার। উনি মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়ার সামনে গিয়ে ওনার এলম দেখাচ্ছেন। মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া ওনাকে একটা প্রশ্ন করলেন, বলেন হুজুর আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, আপনি অনেক বড় আলেম, একটা উত্তর দিবেন? বললেন বলেন। বলতেছে বুনিয়াদ ইসলাম কয়টি? বুনিয়াদ ইসলাম। তখন ওই আলেম বলতেছে আপনি কি আমার সাথে মজা করতেছেন? এটা যারা মক্তবে ফুরকানিয়াতে পড়ে এরাও জানে বুনিয়াদ ইসলাম পাঁচটি, এটা তো আপনি আমাকে অপমাননা করলেন। বুনিয়াদ ইসলাম খামস পাঁচটি। উনি একটু নিজেকে জাহির করলেন, বড় করলেন, বলে আপনি এত বড় ওলি হয়েছেন, আপনার এত নাম ডাক, আপনার এত যশ খ্যাতি, আপনি বুনিয়াদ ইসলাম এটা আমাকে প্রশ্ন করলেন, আমার মতো এত বড় আলেমকে। ইমান, নামাজ, রোজা, হজ, যাকাত পাঁচটিটা কে না জানে? তখন আমার মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া বললেন না হুজুর, বুনিয়াদ ইসলাম ছয়টি। কয়টি? বোঝা আপনি কি মূর্খ? আপনি পড়েন নাই হাদিসে? বোঝা আমাদের জন্য পাঁচটি, আপনার জন্য ছয়টি। বললেন কি? বলে এক নাম্বার ঈমান, দুই নাম্বার নামাজ, তিন নম্বর রোজা, চার নাম্বার হজ, পাঁচ নাম্বার যাকাত। তো ছয় নাম্বার কি বলছে? ছয় নাম্বার নারুটি। কি নারুটি হয় না? ছয় নাম্বার কি? ওই আলেম বললেন ওখান থেকে উঠে যায়। বলে উঠে গেলেন কেন? নিজামুদ্দিন আউলিয়াকে বলতেছেন আমি তোমার মতো জাহেলের সাথে কথা। বর্তমান সময়েও কিছু আমাদের মতো আলেম আছে যারা ওলি আল্লাহদের শানে এরকম গুস্তাখি করে। এখন ওই ব্যক্তি ইন্ডিয়া থেকে হজে গেলেন। আগে হজে গেলে মানুষ ছয় মাস, সাত মাস, আট মাস, বছর আসা যাওয়াই চলে যাইত। উনি হজের নিয়ত করলেন, হজে গেলেন, সাত বছর মক্কা মদিনায় কাটাইলেন। সুবহানাল্লাহ। কয় বছর? সাত বছর মক্কা মদিনায় কাটানোর পরে সাত বছর তিনি কি করেছেন? সাতবার হজ। সাত বছর তিনি মক্কা এবং মদিনার বারান্দায় বসে দরসে হাদিস দিয়েছেন।
এখন সাত বছর পরে বললেন অনেক হয়েছে, আল্লাহর কাছে শুকর, এখন কোথায় যাব? আপন বাড়ি ইন্ডিয়ার দিকে রওনা হবেন। জাহাজের মধ্যে উঠলেন, যেই জাহাজের মধ্যে উনি উঠলেন দেখা গেল ওই জাহাজ ওই জাহাজ সমুদ্রের এমন ভাবে ঢেউ, এমন ভাবে পানি সাগরের মধ্যে এমন ভাবে উপচে পড়লো, দেখা গেল ওই জাহাজটা সাগরের ঢেউয়ের আঘাতে ওই জাহাজটা পানির মধ্যে বিলীন হয়ে গেল। ওই মুফতি কোন রকম একটা কাঠ ধরে বাঁচতে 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 তিনি একটা দ্বীপের মধ্যে উঠলেন। ওই দ্বীপের মধ্যে কোনো মানুষ নাই, কোনো জন নাই, একা সেখানে বসে রয়েছেন আর সিজদায় পড়ে মাওলার দরবারে কান্না করেন, মাওলা এখন আমি কি করব, কি করব? সুবহানাল্লাহ। কাঁদতেছেন তিনি, চোখের পানি ঝাড়তেছেন আর কাঁদতেছেন। একদিন গেল, দুই দিন গেল, খিদা কমে না বাড়ে। ফেরে যখন কিছু পড়ে না, মাথা ঠিক থাকে। এখানে পানি আছে কিন্তু পানি খাইতে, বঙ্গোপসাগরে পানি খেতে পারবেন? কিছু নাই। হঠাৎ করে দেখলেন একজন ব্যক্তি একটু পানির একটা বোতল নিয়ে কয়েকটা নারটি মাথার উপর নিয়ে বলতেছে, কারো কাছে নারটি লাগবে? নারটি। উনি আসলেন, বললেন আমাকে দুইটা নারটি দাও। বললেন আমি যে তোমার নারটি দিব, আমারও তো একটা ফ্যাট আছে, আমার ফ্যাটটাও কি করা লাগবে, চালানো, আমাকে তুমি কি দিবা? উনি বললেন আমাকে তোমাকে দেওয়ার মতো আমার কাছে কোনো টাকা। বলতেছে না দিতে পারবো না। তো মাওলানা বলতেছেন একজন মুসাফিরকে খাওয়ানো নবীর সুন্নত। বলছে বুঝছি নবীর সুন্নত, কিন্তু আমার পেট বাঁচলেন আমি সুন্নত পালন করব। আপনাকে যদি বাঁচাইতে না পারি, আমি বাঁচতে না পারি, আপনাকে এগুলো খাওয়াই দিয়ে আমি তো কালকে আর বিক্রি করতে পারবো। তখন মুফতি সাহেব অনেক ফতোয়া দিলেন, কিন্তু এই ব্যক্তিকে কোন রকম জায়গা থেকে নাড়াইতে পারে। বলেন আচ্ছা একটা কাজ করো, আমি তোমাকে এমন একটা জিনিস দিব যে জিনিস আজ পর্যন্ত কেউ তোমারে দিতে পারেন। বলে কি? বলে আমি এতদিন সাত বছর মক্কায় ছিলাম, আমার যত নামাজ আছে আমি সমস্ত নামাজ তোমার নামে লিখে দিছি, আমাকে শুধু কয়টা দুইটা নারুটি দাও, এক গ্লাস পানি দাও, খিদার যন্ত্রণায়।
ওই ব্যক্তিও চালাক, বললেন ঠিক আছে, ধরেন না রুটি খান, পানি খান। এখন কি করলেন, খাওয়ার পরে চলে গেছে। এখন দুইটা রুটি ফেটে কতক্ষণ থাকে? পরের দিন আবার একই খিদা, একই ব্যক্তি যায়। এবছর কি করলেন তিনি, এই দিন যখন আসলেন তিনি রেখে দিলেন রোজা। সাত বছর যে মক্কা শরীফে রোজা রাখছে, সমস্ত রোজা ওই ব্যক্তিকে দান করে দিলেন। বিনিময়ে না রুটি নিলেন কয়টা, আর পানি নিলেন কয় গ্লাস। এটাও একদিন কোন রকম গেল। তৃতীয় দিন যখন আসলেন, মৌলভী সাহেব তো কত তালি তো কদিন দিতে থাকি আর নারুটি খাইতে থাকি। তৃতীয় দিনে কি করলেন উনি, রোজার পরে হজ যত আছে সব হজ ওনাকে দান করে দিলেন। চতুর্থ দিন আইসা যাকাত দান করে দিলেন। এখন বেচারার কাছে নামাজও নাই, রোজাও নাই, হজও নাই। ওই ব্যক্তি পঞ্চম দিন যখন বললেন দাও, বলে আপনি তো নামাজও দিয়া দিচ্ছেন, রোজাও দিয়া দিচ্ছেন, হজও দিয়া দিচ্ছেন, যাকাতও দিয়া দিচ্ছেন, এখন কি দিবেন? বলছে রুটি দাও। বলে দিব একটা শর্ত, আপনি কাগজের মধ্যে আমাকে লিখে দিবেন যে আমি রুটির বিনিময়ে নামাজ, নামাজ, রোজা, হজ, যাকাত সব এই রুটি বিক্রেতাকে দিয়ে দিলাম। এখন উনি বললেন ঠিক আছে কাগজ দাও। উনিও লিখে দিলেন, সিলমোহর মেরে দিলেন, মেরে দিয়ে চলে গেলেন। উনিও রুটি নিয়ে নিলেন। হঠাৎ করে একটা জাহাজ দেখলো, উনি হাতে ইশারা করলেন, ওই জাহাজে চড়ে আবার তিনি ইন্ডিয়ায় চলে আসলেন। সুবহানাল্লাহ বলেন। কয় বছর পরে? সাত বছর পরে। আইসা একদম গপ্প মারতেছে, সাত বছর আমি দরজ দিচ্ছি, সাত বছর এই করছি, সাত বছর ওই করছি, সাত বছর নামাজ পড়ছি, নামাজ পড়াইছি, আমার পিছনে নামাজ পড়ছে, আমি তলোয়ারের নিচে খুতবা দিছি, আমি এই করছি, মানে যা বলার সে বলতেছে। বলার পরে আমার মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি দরবারে যখন ওই ব্যক্তি আবার আসলেন, মাহবুব ইলাহি জিজ্ঞেস করলেন কেমন কাটলো? বলে খুব ভালো, বেশি ভালো। সাত বছর আমি হজ করছি, নামাজ পড়ছি, যাকাত দিছি, ইবাদত করছি, দরজ দিছি, এই করছি সেই করছি। বলতেছেন আমি অনেক কিছু শিখার, বলছে আমাদেরকেও কিছু শিখার, আপনি যা শিখছেন তা থেকে। বলতেছে তোমার মতো জাহেলের সাথে কথা বলে আমার কোনো লাভ? বলতে হুজুর একটা প্রশ্ন করতে পারি? বলে কি প্রশ্ন করো? বলতেছে বুনিয়াত ইসলাম কয়টি? আবার একই প্রশ্ন। উনি বললেন বুনিয়াত ইসলাম কয়টি? সাত বছর আগে তো বলছিলাম পাঁচটি, এখনো পাঁচটি আছে। বলে না, বুনিয়াত ইসলাম আমার জন্য পাঁচটি, কিন্তু আপনার জন্য ছয়টি। ছয় নাম্বার হচ্ছে কি? নারটি।
তখন ওই মাওলানা রাগ হয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন। মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া ওই কাগজটা বের করে দিয়ে বলেন, মাওলানা একটু কাগজটা পড়েন তো, কিতাবটা পড়েন তো, কিতাবটা একটু পড়েন তো। দেখতেছেন দেখতেছেন তার যত নামাজ দিয়ে দিছে, রোজা দিয়ে দিছে, হজ দিয়ে দিছে, যাকাত দিয়ে দিছে, কিসের বিনিময়ে? না রুটির বিনিময়ে। এই জন্য কখনো ওলি আল্লাহর দরবারে বিয়াদবি, অহংকার, তাকাব্বুরি এটা কখনোই করা উচিত। কারণ কি? কারণ কি? নিগাহে ওলি মে ये तासीर देखी, निगाहे वली में ये तासीर देखी, बदलती हजारों की तकदीर देखी। সালাত নিয়া। এই জন্য ওলি আল্লাহর দরবারে আদব নিয়ে গেলে লাভ, ওলি আল্লাহর দরবারে বেয়াদবি করতে গেলে বরবাদ। এই জন্য কখনো কোনো ওলির বিরুদ্ধে বলা উচিত।